As-salamu alaykum। ফালুদা মিক্স ছাড়াই ঘরে কিভাবে খুব সহজেই ফালুদাটা তৈরি করতে পারবেন সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই গরমে ফালুদার কিন্তু কোনো তুলনাই হয় না। এটা বানানো কিন্তু খুবই ইজি, ঘরোয়া উপকরণে আমি এটা বানিয়েছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে সেরা স্বাদের ফালুদা রেসিপি। তো এর জন্য আমি প্রথমে আগে থেকে জাল করা এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। এই দুধটা আমি আগে থেকে আর কি জাল করে রেখেছিলাম। দুধটা কিন্তু বেশ ঘন, এটা দেখেই বুঝতে পারতেছেন। এখন এর ভিতরে আমি ওয়ান থার্ড কাপ দিয়ে দেবো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি একটা সেরা স্বাদটার টেস্ট আপনি পাবেন। আর চিনির পরিমাণটাও আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি। আমার কাছে মিষ্টিটা একদম পারফেক্ট মনে হয়েছে, তবে আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। সব কিছু একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিব। তারপর এখানে এক লিটার দুধের জন্য আমি দুই চা চামচ মেজারমেন্ট কাপের দুই চা চামচ কাস্টার্ড পাউডার এখানে আমি দিয়ে দিব। আর এটা দেওয়ার পরে সাথে সাথে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে এটা দলা পেকে না যায়। তারপরে এই দুধটা যেহেতু আমার আগে থেকে জাল করা, তাই খুব বেশি একটা জাল করার দরকার নেই। দুই থেকে তিনবার বলক আসলে এটা আমি নামিয়ে নেব। একদম পারফেক্টভাবে বানাতে চাইলে এই রেসিপিটা একটু ফলো করে তারপর বানিয়ে নেবেন, দেখবেন এটা অসাধারণ লাগবে খেতে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর এটা এর মধ্যে আমার দেখতেই পাচ্ছেন একদম ঘন হয়ে আসতেছে, তবে বেশি একটা ঘন করা যাবে না যেহেতু এটা ফালুদা। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়ে এটা আমি ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি আপনি খেতে পারবেন, আর নর্মাল ফ্রিজে রাখলে এক ঘন্টার মতো রাখলেই হয়ে যাবে। তারপর এখন আরেকটা কড়ার ভিতরে পানি দিয়েছি। পানিটা যখন গরম হয়ে এসেছে তখন আমি এখানে সাবুদানা দিয়ে দিলাম। হাফ কাপের মতো সাবুদানাটা আমি এখানে দিয়ে সেদ্ধ করে নেব। যখন সাবুদানার কালারটা একদম পানি পানি কালার হয়ে যাবে তখন কিন্তু এটা চুলাটা অফ করে নামিয়ে নিতে হবে। আর অবশ্যই ঠান্ডা পানি দিয়ে এটা ধুয়ে নেবেন, তাহলে একদম ঝরঝরে থাকবে। তো সাবুদানাটাও আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এখন আবারও আমি চুলার উপরে পানি বসিয়ে যখন পানিটা গরম হয়ে এসেছে তখন এখানে এক মুঠের মতো নুডলস দিয়েছি, কোকোলা নুডলস। তারপর এখন এই কোকোলা নুডলসের ভিতরে সামান্য একটুখানি লবণ দিয়ে দিব। তারপরে এটাও খুব ভালো করে সিদ্ধ করে নেব। তিন চার মিনিটের মতো সময় লাগবে এটা সিদ্ধ হতে। তারপর এটাও আমি সেমভাবে সাবুদানার মতো করে একটু ঠান্ডা পানি দিয়ে রাখবো, তাহলে এই নুডলসটাও কিন্তু একদম ঝরঝরে হবে, দলা পেকে যাবে না আর কি যখন আপনি এটা ব্যবহার করতে যাবেন তখন। এখন একটা মিক্সিং বাটি নিয়েছি, আর বাটির ভিতরে আমি যেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম ফালুদার গ্রেভিটা সেটা নামিয়ে এখানে ঢেলে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি সেই সাবুদানাটা।
সাবুদানাটা এ পর্যায়ে দলা পেকে গেলেও এটা যখন চামচ দিয়ে একটু নাড়া দেবেন তখনই কিন্তু একদম গলে যাবে। তারপর দিয়ে দিচ্ছি নুডলসগুলো। আর আপনারা যদি এটা সংরক্ষণ করে খেতে চান তাহলে আলাদা আলাদা সাবু আর নুডলস নর্মাল ফ্রিজে রেখে দুদিনের মতো এটা খেতে পারবেন। আর কাস্টার্ড পাউডার দিয়ে যে গ্রেভিটা করেছি এটা সব কিছু আলাদা আলাদা করে আর কি রাখতে হবে। সব কিছু মিক্স করার পরে এখন আমি এর ভিতরে দুই তিনটার মতো সাদা আঙুর, হাফ আপেল, একটার মতো কলা আর কালো আঙুর দিয়েছি আমি দুই তিনটার মতো। সব কিছু ভালো করে মিক্স করে এখানে আমি একটু আনারদানা দিয়ে দিচ্ছি, এটা খুবই কালারফুল করে। আমি কোনো রকম জেলেটিন ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমার কাছে জেলেটিনটা ভালো লাগে না, মনে হয় যে ন্যাচারাল ফুড দিয়ে করলেই সেটা অনেক বেশি মজা লাগে, কালারফুলও হয়। তো সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে চাইলে আপনারা কিন্তু আইসক্রিমটা দিতে পারেন, তবে আমি দিয়েছি গ্লাসের ভিতরে। পরিবেশনের সাথে সাথেই আমি আইসক্রিমটা দিব, নাহলে আইসক্রিমটা একদম গলে যায়, সেটা ভালো লাগে না একটু দেখতে। তারপর কিছু কাজু বাদাম আর কাঠবাদাম কেটে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এখন ভ্যানিলা আইসক্রিম। তারপর আবারও ওপর থেকে একটু আনারদানা ছড়িয়ে দিলাম যাতে দেখতে একটু ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সেরা স্বাদের ফালুদা রেসিপি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এটা দিলে আমার কাছে বেশ ভালো লাগে, এটা দিয়েও কিন্তু সাথে সাথে খেয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা মানে কতটা ক্রিমি হয়েছে আর একদম পারফেক্ট একটা ফালুদা রেসিপি হয়েছে। আর আলহামদুলিল্লাহ এত টেস্ট হয়েছে যা বলার মতো না। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।